জার্মানিতে আসা এখন ঢাকা থেকে চিটাগাং যাওয়ার মতোই সহজ। কথাটা শুনতে হয়তো হাস্যকর মনে হতে পারে, মনে হতে পারে যে এটা কোনো ওই যে সোকল্ড এজেন্সি যেরকম বিদেশে লোক পাঠানোর নামে বাড়তি কথা বলে সেই রকম, কিন্তু বাস্তবতা আমি যখন আজকের এই ভিডিওটাতে একটু ব্যাখ্যা করবো, আপনাদেরকে ডিটেলস একটু বুঝিয়ে দিব, তখন আপনারা সত্যি সত্যি বুঝতে পারবেন যে আসলেই কতটা সহজ। এবং আমার ধারণা বাংলাদেশের এইট্টি নাইনটি পার্সেন্ট লোকেরই কিন্তু যোগ্যতাটা আছে জার্মানিতে আসার, ঠিক আছে? সো আমি এইটা নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছিলাম বেশ কয়েক মাস আগে। যেহেতু বিষয়টা নিয়ে আমি এক বা একাধিক ভিডিও বানিয়ে ফেলেছি অলরেডি, সেই জন্য আমি আর এটা নিয়ে বানাতে চাচ্ছিলাম না, কিন্তু আপডেটটা জানতে চাচ্ছেন অনেকেই, সেই ক্ষেত্রে আমি ভিডিওটা বানাতে যাচ্ছি। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল বিষয়ে চলে যাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে জানাবো সেটার নাম হচ্ছে অপরচুনিটি কার্ড বা সনসেন কার্ডে বলে জার্মানিতে। সো এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বলবো এবং ভিডিওর একদম শেষ দিকে বলবো আপনাদেরকে এই সনসেন কার্ডে অথবা অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসা উচিত হবে কি হবে না, এবং কাদের আসা উচিত কাদের আসা উচিত হবে না, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে একটু হালকা ধারণা দিব। সো চলুন তাহলে এই যে বিষয়টা বিষয়টা আসলে কি, অপরচুনিটি কার্ড নামে যেই নতুন সিস্টেমটা চালু হয়েছে, এটা হচ্ছে কানাডা বা অস্ট্রেলিয়াতে যে পয়েন্ট সিস্টেমটা ছিল বা আছে অলরেডি কানাডাতে, আপনারা জানেন, সেই ধরনের একটা সিস্টেম স্কিল্ড মাইগ্রেন্টদেরকে জার্মানিতে আসার একটা ব্যবস্থা করে দিয়েছে এই দেশের সরকার। কারণ আপনারা জানেন এখানে লাখ লাখ জব খালি আছে, টু মিলিয়নের উপর কিন্তু জব ভ্যাকেন্সি আছে এই মুহূর্তে। সো জার্মানিতে একটা হিসাবে দেখা গেছে তিন থেকে চার লাখ লোক প্রতি বছর আনা দরকার বিদেশ থেকে। সো তারা চিন্তা করলো কি যে নানানভাবে তো আসতে চায় জার্মানিতে, তো আমরা একটা সিস্টেম চালু করি যাতে করে স্কিল মাইগ্রেন্টটা জার্মানিতে আসতে পারে। সো আপনার কি যোগ্যতা থাকলে আপনি আসলে জার্মানিতে আসতে পারেন সেটা হচ্ছে মূল কথা, ঠিক না? সো আপনারা বুঝতে পারছেন যে অপরচুনিটি কার্ডটা কি আসলে একটা অপরচুনিটি আপনাদেরকে দেওয়ার এবং জব সার্চিং অপরচুনিটি আপনারা বলতে পারেন। যাদের জব অফার আছে তারা তো ডিরেক্ট ওয়ার্ক ভিসা নিয়ে চলে আসতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক না? কনক্রিট জব অফার যাদের আছে তারা ইজিলি চলে আসতে পারবেন, হ্যাঁ। আর যাদের জব অফার নাই তারাও আসতে পারবেন এক বছর জার্মানিতে থাকার জন্য, জার্মানিতে জব খোঁজার জন্য। সেটা আগেও ছিল, কিন্তু অপরচুনিটি কার্ড নামে অপরচুনিটি কার্ড জব সার্চিং আপনারা বলতে পারেন, মানে job searching opportunity card visa, এরকম একটা কথা বলতে পারেন। তো আমি আপনাদেরকে একটু বলি যে কি কি পয়েন্ট থাকলে আপনারা এই জব সার্চিং ভিসাটা পাবেন। আমার একটু উল্টাপাল্টা হতে পারে, আমি ডিটেলসটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ঠান্ডা মাথায় একটু ঘেটে দেখবেন যে আপনার সাথে ম্যাচ করে কিনা, আপনার পয়েন্ট মিলে কিনা। আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদেরকে একটু বলে দিই। জার্মানিতে এই অপরচুনিটি কার্ড নিয়ে যদি আপনারা আসতে চান, আপনাকে মিনিমাম সিক্স পয়েন্ট থাকতে হবে। আপনার যদি বাংলাদেশের গ্র্যাজুয়েট আপনি হন, সেটা মিনিমাম আপনার ধরেন যে দুই বছরের ভোকেশনাল ট্রেনিং, অথবা ধরেন আপনি বাংলাদেশে কোনো একটা ইউনিভার্সিটি থেকে রিকগনাইজড ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটি হলে কিন্তু হবে না। বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলো কিন্তু বাংলাদেশ সরকারই হয়তো এগুলোকে ইয়ে দেয় না, কি বলে যে মানে রিকগনাইজড করে না, সেগুলো তো একেবারেই হবে না। আবার কতগুলো ইউনিভার্সিটি আছে জার্মানি রিকগনাইজড করে না, সেগুলোও কিন্তু আবার হবে না, ঠিক আছে? সো বাংলাদেশ সরকার রিকগনাইজড এবং হচ্ছে জার্মানির যে আনাবিন আছে সেটার লিস্টও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না, যে কারা কোন কোন ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেড। সেই রকম একটা ইউনিভার্সিটি থেকে যদি আপনার ইউনিভার্সিটির ডিগ্রি থাকে, অথবা ধরেন কেউ আপনারা ডিপ্লোমা করেছেন, অথবা আপনারা অন্য কোনো ভোকেশনাল আপনার কোর্স করা আছে, সেই কোর্সগুলো মিনিমাম দুই বছরের হতে হবে, ঠিক আছে? সো সেই রকম হলে আপনারা কিন্তু ওইটার এগেইনস্টে জার্মানি আসতে পারবেন। প্লাস হচ্ছে ব্লকড অ্যাকাউন্ট সব ক্ষেত্রে লাগবে। এটা হচ্ছে আপনার রিকগনাইজড আপনার ইউনিভার্সিটির ডিগ্রি বা ভোকেশনাল, সেটার পাশাপাশি আপনার ইয়েটা থাকা লাগবে, এই যে ব্লকড অ্যাকাউন্ট, এটা কিন্তু সব ক্ষেত্রে থাকা লাগবে। সো এই দুইটা দিয়ে কিন্তু আপনি চলে আসতে পারেন, আপনাকে পয়েন্ট সিস্টেমে যেতে হবে না, ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, তো এই যোগ্যতা কিন্তু আপনাদের সবারই আছে। সো এটা আপনারা একটু ঘাটাঘাটি কোথায় করবেন, যেটা বললাম আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলস লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন আপনার পয়েন্ট ম্যাচ করে কিনা। তারপরে মেক it in জার্মানির যে ওয়েবসাইট আছে সেখানে একটু ঘাটাঘাটি করলে আপনারা জানতে পারবেন। যাদের ইউনিভার্সিটির ডিগ্রি নেই তাহলে তারা কিভাবে আসবেন, তারাও আসতে পারবেন জব খোঁজার জন্য, তাদেরকে যেতে হবে পয়েন্ট সিস্টেমের দিকে, ঠিক আছে? সো পয়েন্ট সিস্টেমটা হচ্ছে ইন জেনারেল আপনারা ধরতে পারেন যাদের অন্য কিছু ম্যাচ করবে না, মানে আপনার ইউনিভার্সিটির ডিগ্রি যাদের নাই, যারা স্কিল্ড ওয়ার্কার হিসেবে সরাসরি অ্যাকসেপ্টেড হবেন না, তারাও পয়েন্ট সিস্টেমের মাধ্যমে জার্মানিতে আসতে পারবেন। সো পয়েন্ট সিস্টেমের কয়েকটা বিষয় আমি একটু দেখে দেখে বলি যেগুলো খুবই ইম্পর্টেন্ট আসলে, এই পয়েন্টগুলো আপনারা একটু নোট করে রাখতে পারেন। সেটা হচ্ছে ব্লকড অ্যাকাউন্টের বিষয়টাতে আমি আসি। ব্লকড অ্যাকাউন্ট তো সব ক্ষেত্রে লাগবে যেটা বললাম, সেটা হচ্ছে প্রতি মাসে এক হাজার সাতাশ ইউরো করে আপনার ব্লকড অ্যাকাউন্ট দেখাতে হবে। তার মানে হচ্ছে বারো মাসের জন্য আপনার ব্লকড অ্যাকাউন্ট দেখাতে হবে বারো হাজার তিনশো চব্বিশ ইউরো। ভালো করে খেয়াল করেন, বারো হাজার তিনশো চব্বিশ ইউরো আপনাকে ব্লকড অ্যাকাউন্ট করতে হবে। জার্মানিতে টাকাটা সরাসরি পাঠিয়ে দিতে হবে। তিন চারটা কোম্পানি আছে, সেগুলোর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেগুলো যে কোনো একটা ব্লকড অ্যাকাউন্ট করতে পারেন। জব সার্চিং অপরচুনিটি কার্ড যেটা আপনি পাবেন সেটা হচ্ছে এক বছর পর্যন্ত আপনারা জার্মানিতে থাকতে পারবেন। এই যে এক বছর আপনি জার্মানিতে থাকবেন, এই এক বছর থাকাকালীন আপনি প্রতি সপ্তাহে বিশ ঘন্টা করে নর্মালি জব করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি যদি কোনো একটা জব পান বা থাকে না জার্মানিতে প্রোবে আরবাইট বলে, অথবা এটাকে ইংলিশে কি বলা যায় আমি জানি না, যে পরীক্ষামূলক থাকে না বাংলা যেটাকে পরীক্ষামূলক কাজ, সেটা আপনি সর্বোচ্চ দুই সপ্তাহ পর্যন্ত করতে পারবেন। দুই সপ্তাহ যে কোনো কোম্পানিতে আপনি দুই সপ্তাহ দুই সপ্তাহ করে মানে টেস্টিং কোনো একটা কাজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি আপনার সাপোর্ট, নিজেকে নিজের সাপোর্ট দেওয়ার জন্য সপ্তাহে বিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক পয়েন্ট। এখন ধরেন আপনি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে গিয়ে অথবা ওই যে পরীক্ষামূলক কাজ করতে গিয়ে একটা ফুল টাইম জব পেয়ে গেলেন, খুবই ভালো একটা জব পেয়ে গেলেন যেটা আপনি নিতে চাচ্ছেন এবং আপনাকে কেউ জব দিতে চাচ্ছে, জব গিভার, তাহলে ওই কাগজপত্রগুলো নিয়ে আপনার যে এক্সিস্টিং ভিসাটা আছে, মানে অপরচুনিটি কার্ড যে ভিসাটা আছে সেইটা সহ সব কাগজপত্র নিয়ে আপনার যে সংশ্লিষ্ট ফরেন অফিসে যাবেন, আউসল্যান্ডার বেহর্ডে বলে জার্মানিতে, সেখানে গেলে আপনি আপনার রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করবেন, সেটার জন্য একশো ইউরো লাগবে। আর বাংলাদেশে যখন আপনি এই জব সার্চিং বা অপরচুনিটি কার্ড ভিসার জন্য আপনি আবেদন করেন তখন আপনার পঁচাত্তর ইউরো লাগবে। সো অর্থনৈতিক বিষয়গুলো আমি বললাম, এক হাজার সাতাশ ইউরো পার মান্থ হিসাবে বারো হাজার তিনশো চব্বিশ ইউরো, তারপর হচ্ছে পঁচাত্তর ইউরো হচ্ছে জার্মান এম্বাসির ফি। আর জার্মানিতে আসার পরে রেসিডেন্স পারমিট, যখন আপনি জবটা পেয়ে যাবেন যে আমি আর এই অপরচুনিটি কার্ড ভিসায় থাকবো না, আমি একটা কি করব, জার্মান রেসিডেন্সি চাই, জার্মান রেসিডেন্স পারমিট চাই। তখন আপনি যখন আবেদন করবেন তখন লাগবে আপনার একশো ইউরোর মতো। এই হচ্ছে অর্থনৈতিক খরচ। এছাড়া কিন্তু আর কোনো ধরনের এক্সট্রা ওই যে দালাল ফালালকে দেওয়ার কোনো ব্যাপার নেই। অর্থনৈতিক বিষয়গুলো আমি শেষ করলাম, মেইন পয়েন্টগুলো আপনারা বুঝে গেছেন। সো এখন তাহলে কারা আসতে পারবেন? ইউরোপে যারা আছেন, ইউরোপের সব দেশ কিন্তু আবার না, ধরেন ইইউ এবং হচ্ছে ইইএ, ইউরোপিয়ান ইকোনমিক এরিয়ার যে দেশগুলো আছে এগুলো ছাড়া পৃথিবীর যত দেশে আপনারা আছেন সবাই কিন্তু জার্মানিতে এই ভিসাটা নিয়ে আসতে পারবেন। এবং যেই সহজ করেছে, আসলে যেটা বললাম যে এত এত লোকের সংকট জার্মানিতে আছে বৈধভাবে কর্মী আকর্ষণ করতে, এই জন্য এই জিনিসটা তারা চালু করেছে। এবং যোগ্যতা আপনি যখন ম্যাচ করবেন আপনি ভিসা একশোতে একশো পার্সেন্ট পাওয়ার কথা, একশোতে একশো পার্সেন্ট। কারণ এখানে কোনো আর ছলচাতুরির সুযোগ নেই, কারণ তাদের লোক লাগবে, আপনার যোগ্যতা ম্যাচ করছে এবং আপনি কিন্তু আপনার টাকা দিয়ে আসছেন, ঠিক আছে, অবৈধভাবে কাউকে টাকা দিচ্ছেন না। জার্মানিতে যখন বারো হাজার তিনশো চব্বিশ ইউরো, প্রায় প্রায় সাড়ে বারো হাজার ইউরো দিচ্ছেন, এটা কিন্তু একটা অ্যামাউন্ট, প্রায় পনেরো লাখ টাকা আপনার খরচ করতে হচ্ছে। এটা কিন্তু অর্থনীতিকেও ধরেন যে জার্মানি একটা অবস্থানে নিয়ে যাবে। যদি দুই লাখ লোক আসে আগামী এক বছরে, কথার কথা, বা তিন লাখ লোক আসে, আপনারা চিন্তা করেন কত হাজার মানে লাখ বা মানে কোটি কোটি শত শত কোটি টাকা, ঠিক না? সেটা বুঝতে পারছেন একটা বিশাল মানে বিজনেসও বটে। বাট বিজনেসের চেয়েও বড় বিষয় হচ্ছে জার্মানিতে ওদের যে অর্থনীতি আছে এটাকে সচল রাখার জন্য, ওদের মানে কলকারখানাগুলোকে চালু রাখার জন্য বিদেশ থেকে লোক দরকার, আসলে ওদের ইকোনমিটাকে স্মুথ রাখার জন্য লোক দরকার। যাই হোক, ওগুলো অন্য প্রসঙ্গ। আমি এখন পয়েন্টে একটু আইডিয়া দিই, যারা এই প্রথম যোগ্যতা আপনারা ম্যাচ করতে পারবেন না তারাও আসতে পারবেন। সেটার মধ্যে নানান পয়েন্ট আছে, মোটামুটি তিন থেকে পাঁচটা মেইন পয়েন্ট আছে। এর মধ্যে ধরেন যে হচ্ছে এডুকেশন, তারপরে হচ্ছে আপনার কাজের অভিজ্ঞতা, তারপরে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে স্পাউস, আর হচ্ছে আপনারা কেউ অলরেডি জার্মানিতে ছিলেন কিনা। এই মোটামুটি পাঁচটা পয়েন্ট আপনার ধরেন মেইন পয়েন্ট। এটা আপনার বয়স অনুযায়ী একরকম হবে, আপনার ল্যাঙ্গুয়েজের স্কিলস অনুযায়ী এক এক রকম হবে। সো আমি বেসিক কয়েকটা আইডিয়া দিয়ে দিই। যদি আপনার ডিগ্রিটা জার্মানিতে রিকগনাইজড হয়, যেমন আমি যদি এই মুহূর্তে বাংলাদেশে থাকতাম, আমার যে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিটা আছে সেটা জার্মানিতে সরাসরি অ্যাকসেপ্টেড। কারণ আমরা জানি আপনারা যদি ধরেন যে বাংলাদেশের পাবলিক যে কোনো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে থাকেন, ঠিক আছে, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট জার্মানিতে রিকগনাইজড, এটা কোনো ডাউট নাই, ঠিক আছে। তারপরে আপনারা যদি এইচ প্লাস যে ইউনিভার্সিটিগুলো আছে বাংলাদেশের, সেগুলো থেকে যদি আপনি পড়াশোনা করে থাকেন সেটাও জার্মানিতে অ্যাকসেপ্টেড। জার্মানিতে এটা অ্যাকসেপ্টেড কিনা বা আপনার যে ডিগ্রিটা আছে সেটা রিকগনাইজড কিনা, সেটার জন্য জাব বলে জার্মানিতে, সেট আ বে বা জেড এ বি যে অর্গানাইজেশন, সেইটার মাধ্যমে আপনি খবর নিতে পারবেন যে দেখো আমার এই ডিগ্রিটা অ্যাকসেপ্টেড কিনা, অথবা আপনারা মেক it in জার্মানির সঙ্গে যোগাযোগ করলেও এটা জেনে যেতে পারবেন, সেটা বড় কোনো ডিল না। যদি সেইটা হয় আপনি কিন্তু চার পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আমি অলরেডি বলেছি যে ছয়টা পয়েন্ট হইলে আপনি জার্মানিতে মানে অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করবেন, ঠিক আছে, ছয় পয়েন্ট হইলে মাত্র। সো আপনার ডিগ্রি যেহেতু জার্মানিতে অ্যাকসেপ্টেড, আপনি কিন্তু সরাসরি চার পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তাহলে ছয় পয়েন্ট আপনি কীভাবে মিলাবেন? আরও ইম্পর্টেন্ট বিষয় আছে, কাজের অভিজ্ঞতা একটা ইম্পর্টেন্ট। কাজের অভিজ্ঞতা যদি আপনার গত সাত বছরের, ভালো করে খেয়াল করেন, গত সাত বছরের মধ্যে যদি আপনার পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি তিন পয়েন্ট পাচ্ছেন। কারো যদি গত পাঁচ বছরের মধ্যে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকে মিনিমাম, তাহলে আপনি দুই পয়েন্ট পাচ্ছেন, ঠিক আছে? এবং এগুলো কিন্তু কাউন্ট হবে হচ্ছে আফটার গ্র্যাজুয়েশন। আপনি গ্র্যাজুয়েশন করার পরে এই যদি সময়টা কাজ করে থাকেন, গ্র্যাজুয়েশন করার পরে ধরেন সাত বছরের মধ্যে পাঁচ বছর আপনি কাজ করেছেন, তাহলে আপনি সরাসরি তিন পয়েন্ট পেয়ে যাবেন। তাহলে ওই যে আপনার গ্র্যাজুয়েশনের যেই বিষয়টা আছে সেটা তো আপনার অ্যাকসেপ্টেড। যদি ওই রকম হয়, ধরেন কেউ গ্র্যাজুয়েশন করেন না, গ্র্যাজুয়েশন বলতে এখানে কিন্তু স্কুল গ্র্যাজুয়েশনও বলে অনেক সময়, কিন্তু আসলে দুইটা বিষয়, একটা হচ্ছে আপনার একদম ভার্সিটির যে গ্র্যাজুয়েশন বা এটাকে কি বলে ব্যাচেলর্স অথবা মাস্টার্স, সেটা একটা বিষয় আছে। আপনি যদি ডিপ্লোমা করেছেন সেটাকে ওরা গ্র্যাজুয়েশন বলছে। আপনার ডিগ্রিটা জার্মানিতে অ্যাকসেপ্টেড হলে আপনি চার পয়েন্ট পেয়ে যাচ্ছেন, আপনার কাজের অভিজ্ঞতা থাকলে আপনি তিন পয়েন্ট পাচ্ছেন, ঠিক আছে? আর যদি পাঁচ বছরের মধ্যে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকে আফটার গ্র্যাজুয়েশন, তাহলে হচ্ছে আপনি দুই পয়েন্ট পাবেন, যেটা আগেও বললাম আমি। এবং হচ্ছে আপনার যেই প্রফেশনগুলো আছে জার্মানিতে যেগুলো সবচেয়ে বেশি মানে খুঁজতেছে, লোক পাচ্ছে না, যেমন হেলথ প্রফেশনালস, IT, শিক্ষকতা, হ্যাঁ, এই ধরনের যে প্রফেশনগুলো আছে, যদি আপনার প্রফেশনটা ওই ধরনের কোনো প্রফেশন হয় তাহলে আপনি এক পয়েন্ট পাবেন। তাহলে দেখেন পয়েন্টের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, যেহেতু মিনিমাম মাত্র ছয় পয়েন্ট আপনাকে পেতে হবে। এবং বয়স একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এখানে, বয়স দিয়েও কিন্তু আপনি পয়েন্ট পেতে পারেন, যেটা কানাডাতেও আছে, আপনারা জানেন। বয়সের জন্য আপনার পয়েন্ট হচ্ছে দুই সর্বোচ্চ, সেটা হচ্ছে আপনার বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় আপনি পাবেন দুই, আর পঁয়ত্রিশ থেকে যদি আপনার চল্লিশ হয় তাহলে পাবেন আপনার এক পয়েন্ট, আর যদি চল্লিশের উপরে হয় বয়সের জন্য আপনি কোনো পয়েন্ট পাবেন না। তার মানে এই না যে আপনি আসতে পারবেন না, আপনার তো অন্যান্য বিষয়গুলো আছে, ঠিক আছে? সো বয়স বেশি হয়ে গেল টেনশনের কোনো কারণ নাই। তারপরে যেটা ইম্পর্টেন্ট বিষয় আছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজের কিন্তু বেশ ভালো পয়েন্ট। কারো যদি জার্মান বি টু থাকে সেই ক্ষেত্রে আপনি পাবেন তিন পয়েন্ট, বি ওয়ান থাকলে পাবেন হচ্ছে দুই পয়েন্ট, এ টু থাকলে পাবেন হচ্ছে এক পয়েন্ট। এছাড়াও পয়েন্টের সুযোগ আছে যদি আপনার ইংলিশ খুব ভালো, ধরেন আইএলসে আপনার সেভেন পয়েন্ট ফাইভ আছে, হ্যাঁ, এরকম যদি হয়, মানে C one English C one level, সেটা আইএলসে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ অ্যাবাভ হওয়ার কথা, সো সেটার জন্য আপনি পাবেন এক পয়েন্ট। তাহলে ল্যাঙ্গুয়েজের বিষয়টা গেল, বয়সের বিষয়টা গেল, এবং আপনার যদি স্পাউস, হাজব্যান্ড বা ওয়াইফ, আপনি যদি মেইন অ্যাপ্লিক্যান্ট হন পুরুষ, তাহলে আপনার যদি ওয়াইফ, আর যদি আপনি নারী হন আপনার যদি হাজব্যান্ড ইয়ে হয়, আপনার স্পাউস হয়, আপনি নারী হিসেবে মেইন অ্যাপ্লিক্যান্ট। সো মেইন অ্যাপ্লিক্যান্টের যিনি স্পাউস থাকবেন তার যদি ডিগ্রি মানে তার পড়াশোনাটা যদি এখানে অ্যাকসেপ্টেড হয় এবং তার যে অন্যান্য যে যোগ্যতা আছে সেগুলো যদি জার্মানিতে অ্যাপ্লিকেশন করার মতো অবস্থায় থাকে তাহলে পেয়ে যাবে এক পয়েন্ট। তাহলে আপনি খেয়াল করে দেখেন আপনার অনেক কিছু আপনাদেরকে যারা এই ভিডিওটা দেখছেন অথবা আপনার যদি পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ থাকে তাদের নিশ্চয়ই এই ধরনের পয়েন্ট মিলে যাওয়ার কথা। সো পয়েন্ট মিলে গেলে জার্মানিতে আসার তেমন কোনো বাধা নাই। এবং লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে জার্মানিতে আপনি যদি গত পাঁচ বছরের মধ্যে টানা ছয় মাস থেকে থাকেন তাহলে আপনি এক পয়েন্ট পাবেন। সো এটা হয়তো আপনারা যারা এই ভিডিও দেখছেন অনেকের এটা থাকার কথা না, বাট সেটা একটা পয়েন্ট। যদি কারো এরকম থাকে, কেউ আপনি গত পাঁচ বছরের মধ্যে ছয় মাস টানা জার্মানিতে ছিলেন, সেটা হোক ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য অথবা স্টাডি করার জন্য অথবা কোনো ধরনের কাজের জন্য আসে না, অনেকে তো কাজের জন্য জার্মানিতে হয়তো আসছিলেন, এরকম এটা একটা অপশন রেখে দিছে, যদি কেউ থাকে তাহলে সেই পয়েন্টটা সে কাজে লাগাতে পারবে। কিন্তু কেউ যদি ট্যুরিস্ট হিসেবে এসে থাকেন ছয় মাস, ধরেন আপনি এখানে আছেন, আপনার বাবা মা এখানে এসেছিল, আপনার বাবা মা এখন এই অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে চায়, কথার কথা, তারা কিন্তু ট্যুরিস্ট হিসেবে যদি এসে থাকে তাহলে ওই ছয় মাস এখানে থাকলেও সেটা কাউন্ট হবে না। এই হচ্ছে মোটামুটি পয়েন্টের বিষয়গুলো। আমি স্ক্রিনে আপনাদেরকে ডিটেলসটা দিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আরও যত সংশ্লিষ্ট তথ্য আছে আপনি একটু মিলিয়ে দেখবেন এবং ক্যালকুলেটারও দিয়ে দিব না, যেখানে আপনি মিলিয়ে দেখতে পারবেন যে আপনার আসলে পয়েন্ট কত। আপনি কাউন্ট করে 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 মিলাতে পারবেন যে আপনার পয়েন্ট কত। আপনার যখন ছয় পয়েন্টের বেশি হবে তখনই কিন্তু আপনি জার্মানিতে এই অপরচুনিটি কার্ড নিয়ে আসার যোগ্যতা অর্জন করে যাবেন। সো এতই ইজি আসলে, কারণ আপনারা যারা এই ভিডিও দেখছেন, আমার ধারণা যেটা বললাম যে আশি নব্বই বা এর বেশি পার্সেন্ট লোকের এই যোগ্যতাটা আপনারা হয়ে যাবে বা আপনারা আসতে পারবেন। সো জব সার্চ অপরচুনিটি কার্ডের জন্য যারা আপনারা পয়েন্ট সিস্টেমে যাবেন না, তাদের যোগ্যতাটা যেটা বললাম যে আপনার ফরেন যে ডিগ্রিটা, জার্মানির বাইরের যে ডিগ্রিটা, সেটা জার্মানিতে অ্যাকসেপ্টেড হতে হবে এবং হচ্ছে আপনার ব্লকড অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে? সো এটা তেমন কোনো বাধা থাকবে না। সো এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আসলে এই সুযোগ নিয়ে যাওয়া উচিত হবে কিনা, আমি তো জব খুঁজতে যাব জার্মানিতে, এক বছর যদি আমি থাকি, যদি জব না পাই তাহলে কি ঘটনা ঘটবে? এক বছরের মধ্যে আপনি যদি জব ম্যানেজ করতে না পারেন আপনাকে অবশ্যই দেশে ফিরে যেতে হবে। এটা হচ্ছে এটার সবচেয়ে বাজে দিক এই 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 সুযোগটার, ঠিক আছে? এখন আপনি যদি ওভার কনফিডেন্ট না হন, আপনার যদি মানে ভালো কনফিডেন্স না থাকে, আপনার কিন্তু আসা উচিত হবে না। কেন উচিত হবে না? কারণ হচ্ছে এত সহজ না। ধরেন বাংলাদেশেও যদি আপনি এক বছর চেষ্টা করেন আপনি একটা জব পাবেন, কোনো গ্যারান্টি নেই। সো বিদেশের একটা ইয়েতে গিয়ে আপনি যে জব পাবেন কি গ্যারান্টি আছে, ঠিক না? কিন্তু আপনার যদি প্রস্তুতি থাকে, আপনি যদি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন এবং ল্যাঙ্গুয়েজ যদি অলরেডি কিছু শিখে থাকেন, তাহলে হয়তো এটা এত বেশি কঠিন হবে না, জব আপনি একটা একটা না একটা ম্যানেজ করে ফেলতে পারবেন, ঠিক আছে? যেহেতু এখানে প্রচুর জব ভ্যাকেন্সি আছে, এটা সত্যি কথা, প্রচুর জব ভ্যাকেন্সি থাকার কারণে আপনার সুযোগটাও অনেক বেশি। কিন্তু আপনারা যদি অনেক সময় ছোট কোনো শহর বেছে নেন বা যেখানে রিমোট এরিয়া, সেই সব জায়গায় বেছে নিলে হবে না, আপনাকে অবশ্যই বড় একটা শহর বেছে নেওয়া উচিত হবে যেখানে আপনি ইংলিশ দিয়েও হয়তো প্রথম অবস্থায় জবটা পেয়ে যেতে পারবেন। সো এরকম যদি থাকে আপনি যেতে পারেন, ট্রাই করতে পারেন, ঠিক আছে? এছাড়া হচ্ছে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, আরেকটা কথা বাই the way, এই যে ব্লকড অ্যাকাউন্ট যদি আপনার কাছে মনে হয় যে অনেক বড় একটা অ্যামাউন্ট, যে ঠিক আছে বারো হাজার তিনশো চব্বিশ ইউরোর ব্লকড অ্যাকাউন্ট লাগবে, এটা দুই হাজার চব্বিশ সালের কথা আমি বলছি, এটা হয়তো আগামী বছর এটা বাড়বে ডেফিনেটলি। তো এটা যদি আপনি দিতে না পারেন, আপনার যদি কোনো একদম কর মানে আপনার আত্মীয় স্বজন থাকে যে আপনাকে টাকাটা মানে ইয়ে করবে, কি বলে যে ফারফ্লিখটুং এরক্লেয়ারুং বলে জার্মানিতে, বা আপনার স্পন্সর বলতে পারেন, যে আপনাকে তিনি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবেন, এরকম একটা গ্যারান্টি সার্টিফিকেট যদি দেন, সেটার এগেনস্টেও কিন্তু আপনি ট্রাই করতে পারবেন। Not necessarily যে আপনাকে এতগুলো টাকা জার্মানিতে পাঠিয়ে দিতে হবে। আপনার যদি কোনো ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা কেউ যদি থাকে, মানে যে কেউ যে আপনাকে টাকাটা দিবে বা দেখাবে গভর্নমেন্টকে যে দেখো আমার এত টাকা আছে, বারো হাজার তিনশো চব্বিশ ইউরো আছে, আমি ওর জন্য ব্লক করছি, অথবা আমি তোমাকে এই টাকাটা মানে তার পারপাসে আমি খরচ করতে পারবো, তাহলেও কিন্তু আপনারা আসতে পারবেন। আচ্ছা, যেটা বলছিলাম, সো আপনার অবশ্যই উচিত হবে এমন একটা শহর নির্বাচন করা যে জার্মানির দশ বিশটা যে বড় শহর আপনার আছে, জানেন আমার ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। সেই রকম কোনো একটা শহরে যদি আপনি যান তাহলে যেটা সহজ হবে সেটা হচ্ছে আপনি হয়তো সহজে একটা জব পেয়ে যেতে পারবেন, কারণ বড় শহরে অনেক সময় ইংলিশ দিয়েও কাজ চলে যায় বা বড় শহরে কাজের কাজকর্মের সুযোগ সুবিধাগুলোও বেশি, এটা স্বাভাবিক, ঠিক না? ঢাকায় যত কাজ আছে তেমনটা নিশ্চয়ই মানে ময়মনসিংহে নাই অথবা কিশোরগঞ্জে নাই অথবা কি বলে যে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এরকম জায়গায় নাই, ঠিক না? সেটা সিম্পল একটা বিষয়। বা পঞ্চগড়, নীলফামারীতে নাই, সেটা তো আপনারা বুঝতেই পারেন। সো এরকম আপনার উচিত হবে হচ্ছে মানে বড় কোনো শহর বেছে নেওয়া। এরপরে যেটা আমার কাছে মনে হলো যে জব ছাড়া আসলে আসা উচিত হবে না, এটা তো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে আসলে কি হতে পারে। যেটা বললাম যে জব ছাড়া যদি আপনি আসেন, আপনার বারো মাসের মধ্যে যদি আপনি জব ম্যানেজ করতে না পারেন, এই ভিসা কিন্তু আর এক্সটেন্ড করা যাবে না, একদম একেবারেই না। এটা নিয়ে কোনো মানে ডাউট করার কোনো সুযোগ নেই, এটা সিম্পল জিনিস, ঠিক আছে? আপনাকে অবশ্যই এর মধ্যে জব ম্যানেজ করতে হবে, অথবা আপনি এই যে পনেরো লাখ টাকা খরচ করে আসবেন, আপনাকে দেশে চলে যেতে হবে। কারণ আপনি যদি হ্যাঁ যা ইনকাম করবেন, যদি আপনি পনেরো লাখ টাকা যেটা ব্লকড অ্যাকাউন্ট, সেটা তো আপনি আসলে মাসে মাসে আবার ফেরত পাচ্ছেন, ঠিক আছে? ব্লকড অ্যাকাউন্ট সবসময় এটা আপনার সিকিউরিটির জন্য। সো আপনি যে বিশ ঘন্টা কাজ করবেন, ঠিক আছে, এটা স্টুডেন্টদের তো এরকমই আসলে। সো আপনি যে বিশ ঘন্টা করে কাজ করবেন মানে পার্ট টাইম, সেইটা দিয়ে আপনি চললেন, আপনার ব্লকড অ্যাকাউন্টের টাকা কিন্তু আপনি দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবেন। সো আপনি যদি এখানে জব কোনো কারণে নাও পান, এমন না যে আপনি দেশে চলে গেলে আর কখনো আসতে পারবেন না, বিষয়টা এরকম না। কিন্তু অবৈধভাবে যদি থাকার কেউ চিন্তা করে, যেটা ইতালিতে অনেক সময় আপনারা জানেন যে কৃষি ভিসা নামে যে বিষয়গুলো নিয়ে আসে, হ্যাঁ স্পন্সর এই সে নানান কিছু করে আসে না, আসার পরে তারা ছয় মাস বা নয় মাসের ভিসা হলে কি হয়, এরপরে তারা থেকে যাওয়ার চেষ্টা করে এবং অনেকে অন্য অন্য দেশে চলে যায় অথবা ইতালিতেও থাকে, হ্যাঁ নানান মানে ছুতানাতা করে। সো ইতালিতে হয়তো থাকা যায়, কিন্তু জার্মানিতে ইম্পসিবল, থাকা যাবে না। এবং এটা জার্মানিতে যদি কেউ এসে অবৈধভাবে থাকার চিন্তা ভাবনা করে বা অন্য দেশে চলে যেয়ে অবৈধভাবে থাকার চিন্তা ভাবনা করে, এটা সারা জীবনে কিন্তু ইউরোপে আর আসতে পারবে না, কারণ ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে ওপেন এবং হচ্ছে ঝামেলা কোনো না কোনো কিছু হবেই হবে। সো আপনারা যদি ওই রকম বড় শহরে আসতে পারেন এবং ইতালির মতো চিন্তা না করেন যে আমি কোনো রকম যেতে পারলেই হলো, তাদের আসলে এই রিস্ক নেওয়া ঠিক হবে না, কারণ জার্মানি ইতালি না, আপনারা জানেন জার্মানি জার্মানি, ঠিক আছে? সো এখানে অনেক কঠিন, কিন্তু আপনার যদি মনে হয় যে কেউ আপনার এখানে আছে জার্মানিতে, আপনাকে হেল্প করবে, একটা জব ম্যানেজ করে দিব, অথবা আপনি জার্মানিতে অলরেডি একটা জব খোঁজা শুরু করেছেন এবং আপনার কনফিডেন্স আছে যে আপনি আসলে জব একটা পাবেন, ঠিক আছে? এবং যারা এই মুহূর্তে দেশে কোনোভাবেই থাকতে পারছেন না, যে আমার মনে হচ্ছে যে আমার অবশ্যই মানে জার্মানি চলে যাওয়া উচিত, তারা কিন্তু এই রিস্ক নিতে পারেন, ঠিক আছে? তো আমার মনে হয় মেইন বিষয়গুলো চলে আসছে আজকের এই ভিডিও থেকে, যেটা বললাম যে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে রাখবো, কোন যোগ্যতা থাকলে কী পরিমাণ পয়েন্ট আপনারা পাবেন এবং হচ্ছে এই রিলেটেড যত তথ্য আছে সবগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা এটা আরেকটু কষ্ট করে পড়ে নিলে আপনার হয়তো বুঝতে সহজ হবে যে আসলে জার্মানিতে আসা উচিত হবে কিনা, কোনটার জন্য কত পয়েন্ট, সব বিষয় টিষয়গুলো, ঠিক আছে? সো আমার মনে হয় ভিডিওটা থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন যারা বিশেষ করে জার্মানিতে আসতে চাচ্ছিলেন বা ইউরোপে যেতে চাচ্ছিলেন, ইউরোপের বিভিন্ন দেশে।
জার্মানির যে সুযোগটা তৈরি হলো এটা আসলে একটা যুগান্তকারী সুযোগ আমি বলবো। পৃথিবীর আর কোনো দেশে আমার জানা নাই যে এরকম উন্নত দেশে এত সহজে আসার একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। সো এটা আমার মনে হয় সবার সঙ্গে শেয়ার করলে তারা হয়তো এই সুযোগটা নিতে চেষ্টা করতে পারবে আর কি। সো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।